হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নাগিন কালেকশন থাকছে কিন্তু একদম আপডেট কালেকশন, নতুন কালার কিন্তু এগুলো 7টা কালার হবে, বেস্ট,
আবারও অনেক কালার চলে আসছে মাশাআল্লাহ। দেখেন, মানে 60টা কালারই আবারও স্টক,
একদম কিন্তু বেস্ট কালেকশন, এটা
বেস্ট কালেকশন। বর্তমান সময়ে অনেক বেশি চলতেছে এই কালেকশনগুলো।
ট্রেন্ডিং এ চলছে।
আপনাদের যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা নিতে পারবেন।
এটা কিন্তু বিভিন্ন শেড দিবে,
এই যে এই কালারটা দেখেন, বিভিন্ন শেড, 3.5 হাত বহর। এটা শাড়ির জন্য এখন অনেক বেশি চলতেছে।
অনলি 3.5।
তার পাশাপাশি আপনারা যে কোনো কিছুই তৈরি করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে কালারগুলো শুধু দেখাবো এখন। এই যে এটা থাকছে, জি এটা পিঙ্ক কালার,
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার। সব কালারগুলো বলে দিব, তারপরে যদি না বুঝতে পারেন ভাইদের কাছ থেকে শুনে নেবেন। এই যে এরপরে এটা হচ্ছে কাঠালি কালার, তাই না ভাই? এটা কি কাঠালি?
জি এটা কাঠালি কালার,
আচ্ছা, কাঠালি কালার আছে। তারপরে হচ্ছে যে সাদা কালার আছে।
এটা সাদা।
যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাবেন মাশাআল্লাহ। কত করে গজ থাকছে?
গজ আপু খুবই কম থাকবে এগুলো, পার গজ থাকে মাত্র 150 টাকা গজ, ঠিক আছে?
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
প্রাইস কিন্তু এখন খুবই কম আছে, এটা চাহিদা বেশি হলে পরে এটা রেট আরো বেড়ে যাবে কিন্তু, ঠিক আছে?
এটা মিষ্টি কালার,
দেখেন এটা বিভিন্ন রকম শেড দিবে, রংগুলো শেড দিবে।
নিচেই রাখেন তো ভাইয়া। যদি কালার বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভাইদের কাছ থেকে আপনারা শুনে নিতে পারবেন। আর যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এই যে এটা লাস্ট কালার, কুসুম হলুদ, তাই না?
জি এই যারা আমাদের নতুন কাস্টমার এগুলো দেখেন এখন ভিডিও দেখে নেই, তাদেরকে আমরা একটা ছবি তুলে দিই, তারা বলে যে ভাই কত টাকা গজ, যদি 250 টাকা গজ বলি তাই বিশ্বাস করে নিয়ে নেয়।
কত সুন্দর দেখ, বিশ্বাস করে নেন, এটা ওইরকমই দাম অনেক জায়গায় চলতেছে।
কোয়ালিটি গুলো জি ওই টাইপেরই দাম।
দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে Nipa cloth store, railway army super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।